চলো ফাইনালি আমার গুছানো দেখে ডান, দেখতেই পাচ্ছ। দেখো বাজার থেকে ঘুরে এসে আমার আলুর দম করেছি, কাশ্মীরি আলুর দম করেছি, আর এদিকে সুজি করলাম। বললাম না তোমাদের দাদা ভাই ছেলে কেউ সিমইয়ের পায়েস খায় না, তো সুজি করলাম আর ময়দা মেখে রেখেছি। ফাইনালি চলে এসেছি পুজো দিতে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। এই চা গুড মর্নিং বলতেই তো ভুলে গেছি। Good morning all family. চলে এসেছি জিমে, জিম থেকে বাড়িও চলে এসেছি। আসার পরে এখন যাচ্ছি হচ্ছে বাজারে। কারণটা কি সবটাই বলবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
মধ্যে কিছু লাগবে না তো? যাও যাও যাও, ঢোকো যাও।
মোমবাতি ধূপকাঠি,
হ্যাঁ,
মোমবাতি ধূপকাঠি
মোমবাতি ধূপকাঠি। আর
দেখছি এখন মনে পড়ছে না, ধরো।
ওই যে যেটা পেয়েছি না, টেনে নিয়ে নেবো কেলা, খালি কায়দা মাত্র। কি নিচ্ছ? খবরে দেখাবো? ঠিক আছে কাকা, একটা ডাব কাটো। ডাব নাই? কালকে জানিস কি করেছে?
13 রকম ফুল খুঁজলেই পাওয়া যায়, বাট কে আর ঝামেলা করে। তো তোমাদের দাদাভাই বললো বাস স্ট্যান্ডে 13 রকম ফুল পাওয়া যাবে, চলো ওখান থেকে নিয়ে নেব।
13 রকম ফুল হবে? দাও। আর কি
বেলপাতা একটুখানি বেশি দিলে ভালো, বেলপাতা।
বেলপাতা দাও না আলাদাভাবে। হ্যাঁ ভাই, এটাই জীবন।
5 টাকার মতো এক্সট্রা একটু দিয়ে দাও ভালো দেখে বেলপাতা।
এখানে এসেছি টক দইটা, দুধটা আর সুজিটা নিতে। ভেবেছিলাম পায়েস করব, তোমাদের দাদা ভাই ছেলে কিছু খায় না, দূর একার জন্য কে করে, সুজিটা করতে সময়ও লাগবে না, টুক করে হয়ে যাবে, ওর জন্য আর ঝামেলা কে করবে গো। খেলে সবাই ভালো লাগে, একার জন্য করতে ভালো লাগে না।
বাজার কমপ্লিট, এখান থেকে একটু মিষ্টি নিয়ে তারপরে বাড়ি যাব।
চলো মিষ্টি নেওয়া কমপ্লিট। টেন টেন, দেখো বাজার থেকে ঘুরে এসে আমার আলুর দম করেছি, কাশ্মীরি আলুর দম করেছি, আর এদিকে সুজি করলাম। বললাম না তোমাদের দাদা ভাই ছেলে কেউ সিমইয়ের পায়েস খায় না, তো সুজিই করলাম। আর ময়দা মেখে রেখেছি। চলো এদিকে তোমার দাদা ভাই ভাত বসিয়েছে, আর কি রান্না করবে ওদের মতন ওরা যা করবে করে খেয়ে নিক। আর দেখি কড়াইটা ধুতে হবে, ব্যাস এইটুকু করে আমি স্নান করতে যাব। আজকে রান্নার দায়িত্ব তোমাদের দাদা ভাইয়ের, ওরা ওরা যা পারবে করে খেয়ে নিক। তো চলো স্নান করে আবার দেখা হচ্ছে। এই স্নান করে উঠলাম বুঝলে, ঝটপট গিয়ে পুজোটাকে দিয়ে আসি, তারপরে রেডি হবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমার গুছানো দেখে ডান, দেখতেই পাচ্ছ এই সমস্ত জিনিসপত্র লাগে। আলতা, সিঁদুর, 13 রকম মিষ্টি, 13 রকম ফল, সুতো, 13টা পান, 13টা সুপারি, আর যেটা আমাকে পরিয়ে দেবে ব্রাহ্মণ সেটাতে দুব্বা 13টা দিয়ে বাঁধা আছে, একদম গিট দেওয়া আছে, মোমবাতি, ধূপকাঠি। এই হচ্ছে সামগ্রী পুজোর। আর এদিকে আমাদের ঘরের ঠাকুরের জন্য আমি ফল এখানেই বসেছিলাম বলে কেটে নিয়েছি, ঘরে পুজো দেবো বলে 13 রকমেরই ফল দেবো, কারণ বাইরে ঠাকুরকে দিতে যাব, ঘরের ঠাকুরকে না দিলে কেমন লাগে না, পারি না। তাই যাই হোক চলো দেন পুজো দিতে গিয়ে একবারে দেখা হবে।
ঘরে পুজো দেওয়া কমপ্লিট, এবার চলো গাছ থেকে কটা জবা ফুল পারবো, তারপরে বেরাবো।
চলো রেডি। এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা কিন্তু তোমাদের দাদা ভাই ফার্স্ট টাইম আমাকে গিফট করলো। আমি দু তিন দিন আগেই বলছিলাম তোমাদের দাদা ভাইকে যে বিপত্তারিনী পুজো, একটা শাড়ি কিনতে হতো, ঘর থেকেও বেরানো হয় না, বাজারেও যাওয়া হয় না, তো ঠিক কালকে নিয়ে চলে এসেছে। কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে? আমি তো প্রথমে বলছিলাম ধুর হলুদ কালার, দাঁড়াও একবার আয়না দিয়ে দেখায় তাহলে ভালো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এই শাড়িটা দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ, কমেন্টস করে। আমি বলছিলাম ধুর আমি কালো আর এই শাড়িটা আমাকে ভালো লাগবে না, হলুদ হলুদ দেখে নিয়ে আসতে পারতে। দিয়ে এখন ডিউটি যাওয়ার সময় আমাকে বলছে কোথায় খারাপ লাগছে তোমাকে? আমি বলছি তোমার তো আমাকে ভালো লাগবে, যেটাই পরবো সেটাই। তো যাই হোক, তোমরা কমেন্টসে বলো কেমন দিয়েছে শাড়ি। আমি শাড়ি পরতেও পারি না জানো, আমার বড় একটা প্রবলেম, সেইভাবে শাড়ি পরতে পারি না, তাও পরেছি আজকে একটু। তো চলো পুজোটা দিয়ে আসি, দেন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে অবশ্য। চলো সব গুছিয়ে নিয়েছি।
ফাইনালি চলে এসেছি মায়ের কাছে, কিন্তু আর একটু লেট হলে হয়তো আজকে আমার পুজোটা হতোই না। তোমাদের দাদা ভাইও ডিউটি বেরিয়ে গেছে, আর এসে দেখি ঠাকুর মশাই সমস্ত গুছিয়ে তালা মেরে বেরানোর প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, ঠিক টাইমে পৌঁছে গেছি বলেই পুজোটা হয়তো দিতে পারবো। আর মন্দিরটা ফাঁকা দেখে তোমরা অবাক হচ্ছ, কোনো বছরই এরকম ফাঁকা থাকে না। জানি না এই বছর কেন এত ফাঁকা। আমি সেকেন্ডবার বিপত্তারিণীর দিন আগেও পুজো দিতে এসেছি, এরকম ফাঁকা ছিল না। প্রথমত এখানে পুজো হতো না, পুজো হয় আমাদের দুর্গা মন্দিরের বেদিটা। যদিও এই মুহূর্তে আমি ক্যামেরা ক্যাপচার করিনি, আগে তোমরা দেখেছো আমার ব্লগে দুর্গা মন্দিরের বেদিটা, তো সেখানে হতো। এই বছর সেকেন্ড দিনটা বললো ঘরটা এখানে পেতেছে, জানি না কারণ কি। আর এত ফাঁকা থাকে না, এই বছরই দেখছি ফাঁকা।
চলো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আমার মাকে সবাইকে যেন ভালো রাখে এটাই কামনা করি। এই যে আমার ভুলুটাকে দিতে এসেছি, তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, ওকেই দিই।
আর খাও না,
কোথায় পড়বি? এখানে
তিনটে বাজ করবে। না না, এই জায়গাটা বড় করো।
এইটা পড়বে, তাতেও দেখো কত স্টাইল, কোথায় পরলে স্টাইলিশ লাগবে।
এটা কি করছো?
ঠিকই তো করছে।
ভীষণ করে। ঠিক আছে
না,
কি না
কেমন কেমন একটা হয়ে গেল।
দেখ কতদিন রাখে সেটা দেখাবো তোমাদের।
এটা পুরো সারা বছর রাখবো।
রাখে না, ওটা আমাদের বড়বাবু রাখে শুধু।
এবার রাখবো।
দেখিয়ে দে ওখানে সামনে থেকে। এটা হচ্ছে বিপত্তারিণী মায়ের ধাগা, যাতে আমার এই সোনা বাবা আরো মোটা হয় এরকম। চলো ওকে সুতো পরিয়ে দিয়েছি। এই দেখো আমাকে ঠাকুরমশাই পরিয়ে দিয়েছে। দিয়ে এখন কি খাবো? লুচি।
তুমি খাবে, আমি খাবো না।
ছেলে খাবে কি, ছেলের ভাত খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি লুচিটা বানিয়ে নিই। তরকারি তো করেই গেছিলাম দেখলে। ঝটপট করে কটা বানাবো, সব 13টা খেতে হয় জানি, ছোট ছোট করে কটা বানিয়ে এখন খাই, বেশি খাওয়া যায় না, আর জল খাই।
এত বড় বড়, এত বড় বড় বানিয়ে খাবে।
খেয়ে দিয়ে একটু লাইভে গেলাম, তারপরে চলে এলাম ছাদে। কারেন্ট নেই, ভালো লাগছে না। ছেলে দেখো স্যার ঢুকে গেছে, ছেলে আসছে পরে।
এখনই তাহলে? হ্যাঁ।
কারেন্ট যাচ্ছে আর আসছে।
যেহেতু কারেন্ট ছিল না সেহেতু এতটা গরম লাগছিল যে পাখাটাও ছাড়িনি, পাখাটা নিয়েই ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি। ইনস্টাগ্রামের ভিডিও তৈরি হচ্ছে, আর এই ভিডিওটা কিন্তু আমি ফিল্টার ছাড়াই করেছি। আর ফিল্টার ছাড়া ভিডিও যে এতটা ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে আমি সত্যিই আশা করিনি। তো যাই হোক, খুব ভালো লাগছিল যখন সবাই এত ভালো ভালো কমেন্টস করেছে, এত ভালোবাসা দিয়েছে। সত্যি কথা বলতে কালো বলে না ফিল্টার ছাড়া ভিডিও করতে ভালো লাগে না। তো যাই হোক, এটা হচ্ছে রাতের ভিডিও ক্যাপচার। এই তোমাদের দাদাভাই 10টার সময় এসেছে, তোমাদের দাদাভাইকে ফুলটা একটু মাথায় ঠেকিয়ে প্রসাদ দিলাম, দিয়ে ধাগাটা বেঁধে দিলাম। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে।